নীরব হয়ে পাতা চোখে কেন তুমি থাকো, মাগো তুমি একবার গোপাল বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো।
ওরে বাবা, তুই তো আমারই সন্তান, আমি তোকে ডাকবো না গোপাল গোপাল। তোর মুখ দেখলে আমি সমস্ত দুঃখ কষ্ট আমি ভুলে যাবি গোপাল।
তোমায় ছেড়ে আমি মাগো কেমনে থাকিব, তোমার কোলে মাথা রেখে আমি যে ঘুমাবো। তোমায় ছেড়ে মাগো আমি কেমন করে রব, তোমার কোলে মাথা রেখে সারা জীবন রব। একবার কোলে ডাকো, তুমি আদর করো।
গোপাল,
হ্যাঁ মা, ওগো একটু আদর করো, তুমি আমায় বুকে ধরো, তোমার বুকে মাথা রেখে আমি ধন্য হব। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার গোপাল বলে ডাকো, মাগো তুমি একবার গোপাল বলে ডাকো।
গোপাল, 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 আমার জন্য গোপালের অনেক অনেক জল। ওরে বাবা, তুই তুই পালিয়ে যা গোপাল। গোপাল, ওরে বাবা,
মা, আমায় আমায় একটু জল দেবে মা? আমায় আমায় একটু জল খেতে দাও না।
গোপাল, ওঠ বাবা,
বডি ফুল হয়ে গেছে তোর, তোর মোবাইলের বডি ফুল হয়ে গেছে।
আমার যেন আমার আমার মুখটা শুকিয়ে গেছে গো।
দেবো বাবা।
আহ, আমি আমি বাড়িতে বিশ্রাম করছি।
গোপাল, তুই যা বাবা, তুই যে তুই যে বাড়ি গিয়ে সেইখানে তুই গোপাল, আমি আসছি গোপাল। তুই যা বাবা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা গোপাল, তুই যা।
আমি আসছি মা, আমি আসছি, আমি আসছি। লক্ষিন্দর,
সন্তানের মুখ দেখে যেন আমার যেন বুক খানা যেন ফেটে উঠে ঠাকুর। আমার এই সন্তানের দুঃখ কষ্ট আমি আর কত সহ্য করি, আমি যে পারি নারী সহ্য করতে।
এ কি, আজ এই পথ মাঝে ক্রন্দন করছো কেন মা?
কে লখাই?
হ্যাঁ মা,
লখাই কোথায় যাবি বাবা?
আমি পাঠশালায় গিয়েছিলাম মা।
পাঠশালায় গেছিলি?
হ্যাঁ মা গো, কিন্তু তুমি ক্রন্দন করছো কেন মা?
জানিস লখাই, ওই যে তো তোর ভাই গোপাল, তার যেন শরীর অনেক খারাপ, তার অনেক জ্বর, তাই আমি কাঁদছিলাম। কিন্তু বাবা
মা, একটি কথা বলবো মা?
বল লখাই।
আমার মনটা বলছে তুমি কিছু লুকিয়ে রেখেছো।
গোপাল, এ কি বলছিস বাবা?
আজকের দিনে নয় গোপালের শরীরটা অসুস্থ হয়েছে, কিন্তু আমি নিত্যদিন এই পথ ধরে পাঠশালায় আসা যাওয়া করি। আমায় দেখলেই তুমি ক্রন্দন করো, কিসের কারণ মা?
এ কি বলছিস গোপাল?
আমার জানার বড় ইচ্ছে হয় মা।
জানিস লখাই, আমার এই গোপালটাকে আমি প্রতিদিন আমি রেখে আসি আমার ঘরে, তাই আমি গোপালের সামনে কাঁদতে পারি না, তাই আমি এখানে এসে বসে আমি প্রত্যেক দিন কাঁদি। কিন্তু জানিস লখাই, যখন তুই আমায় মা বলে ডাকিস, আমার যেন আমার যেন মন খানা যেন শীতল হয়ে যায়।
মা, মা গো, তবে বলবে না তুমি, কিন্তু আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি মা গো, আজ তুমি কেন আমায় দিকে ক্রন্দন করো এই কথাটি আমার জানতে হবে।
হ্যাঁ রে গোপাল।
তাই তার বিলম্ব করবো না, আমি অতি শীঘ্র যাবো। কিরম আছি, কিরম আছে গিয়ে মাতা পিতার কাছে আমি শুনবো যে ধাত্রী মা কিসের জন্য আমায় দর্শন করে শুধু কেঁদে যাই।
লখাই, এ কি বলছিস লক্ষিন্দর?
কিন্তু আমি জিজ্ঞাসা করি সে কিছু প্রকাশ করে না। আমার প্রতিজ্ঞা রইল মা, যদি আমি শুনতে না পারি আমি তোমায় আমার এই বদরখানা দর্শন করাবো না।
না লক্ষিন্দর, লক্ষিন্দর, তুই যাস না বাবা, তুই যাস না।
আমি আসছি মা, আমি আসছি।
হায় রে নিষ্ঠুর বিধাতা, আজ যেন সেই লক্ষিন্দর গেল সেই রাজপ্রাসাদে। একদিকে আমাদের গোপাল, একদিকে লক্ষিন্দর। আমি কি করবো ঠাকুর, তুমি বলে না, তুমি বলে না। দেখি না, আমার গোপালটা অনেক শরীর খারাপ, আমাকে যেতে হবে আমার গোপালের কাছে। গোপাল, গোপাল, আমি আসছি বাবা, আমি আসছি।